আবার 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 আবার। গাইস, আমি অনেক ক্ষতির জায়গায় ভিডিও করতেছে, লাইক সাবস্ক্রাইব করে দিও। এতক্ষণ অনেক কম বেশি জোরে জোরে বৃষ্টি পড়তেছিল, কাঁপতেছিল, মানে বৃষ্টি পানি এত কাঁপতেছিল। এতক্ষণ বৃষ্টি চমকাইতেছিল, এত কম খবরে বেশি কম পড়তেছিল, এতক্ষণ তো হইতেছিলই না। মানে এত লাইট, এই যে এই লাইট দেখ করছে না, এই লাইট হাত কই আমার, এই যে, আরে কই গেল হাত কই, এই যে এই যে আমার আঙুল দেখতেছেন, এই এই যে এই লাইট, এই লাইটটা বেশি আলো আসছে, পুরো সকাল করে দিছে। নিচে একটা গার্ডেন আছে, দেখা গেছে না। ও আরে বিল্ডিং কাঁপছে, ও বিল্ডিং, ও ওরে বাবা, খুবই জোরে বেশি পড়তেছে, বিজলিটা অনেক ভয়।